আরমানিটোলা গভর্নমেন্ট হাই স্কুল ঢাকা, যেটি উনিশশো চার সালে প্রতিষ্ঠা হয়। সরকারি চাকরি প্রার্থী অনেকে হয়তো এই প্রতিষ্ঠানটিকে চেনেন। এটি পুরান ঢাকার আরমানিটোলায় অবস্থিত। সরকারি সার্কুলারের বেশ কিছু পরীক্ষা প্রতি শুক্র শনিবারে এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। এর পাশেই রয়েছে হকি খেলার মাঠ এবং এর পশ্চিম পাশে রয়েছে ঐতিহাসিক তারা মসজিদ। আশেপাশে খোলামেলা মাঠের মধ্যে আরমানিটোলা এই মাঠটি অনেক বড়সড়। মোটামুটি বিকেলবেলা সবার একটি খেলার চমৎকার একটি স্থান। বলছিলাম আরমানিটোলা গভর্নমেন্ট হাই স্কুল থেকে।